ধসে পড়লো ফলস সিলিং, চাঞ্চল্য আরজিকর হাসপাতালে। আবারও খবরের শিরোনামে আরজিকর হাসপাতাল। গত ছ মাস ধরে ওটি তিন নম্বর ঘরে হয়নি রক্ষণাবেক্ষণ। আরজিকর হাসপাতালের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ। অবশেষে ওটির তিন নম্বর ঘরের ফলস সিলিং ভেঙেই বিপত্তি। ওটির তিন নম্বর ঘরের ফলস সিলিং ভেঙে বিপত্তি। দেখতে পাচ্ছেন সেই ছবি এক্সক্লুসিভ Zee চব্বিশ ঘন্টায় দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা। রক্ষণাবেক্ষণের অভাব, ভেঙে পড়লো ফলস সিলিং। ওটির তিন নম্বর ঘরে ফলস সিলিং ভেঙে বিপত্তি। দেখতে পাচ্ছেন আপনারা এক্সক্লুসিভ সেই ছবি Zee চব্বিশ ঘন্টার পর্দায়। আবারও খবরের শিরোনামে আরজিকর, আবারও খবরের শিরোনামে আরজিকর। তবে এবার ফলস সিলিং ভেঙে পড়ায় খবরের শিরোনামে ওটির তিন নম্বর রুমে ফলস সিলিং ভেঙে পড়েছে। তিন মাস, বেশ কিছু মাস ধরে রক্ষণাবেক্ষণের অভাব আর তার জেরেই ভেঙে পড়লো ফলস সিলিং বলে জানা যাচ্ছে। এক্সক্লুসিভ সেই ছবি দেখুন Zee চব্বিশ ঘন্টায়। বন্ধ ছিল ওটি, গত ছ মাস ধরে কোনো রক্ষণাবেক্ষণ হয়নি। গত ছ মাস ধরে ওটির এই তিন নম্বর ঘরে কোনো রক্ষণাবেক্ষণ হয়নি। এদিকে আরজিকর হাসপাতালের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ। আমরা সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। অর্কদীপ্ত, আবারও খবরের শিরোনামে আরজিকর, তবে এবার গাফিলতির অভিযোগ, রক্ষণাবেক্ষণের অভাবে ওটির তিন নম্বর রুমে ফলস সিলিংই ভেঙে পড়লো।
একেবারেই তাই সম্প্রীতি, একেবারেই এই হচ্ছে অভিযোগ এবং আবারও হচ্ছে খবরের শিরোনামে আরজিকর। একদম আমি দাঁড়িয়ে রয়েছি সার্জারি বিল্ডিংয়ে একদম সামনে ফার্স্ট ফ্লোরে ওটি রুম নাম্বার থ্রি, সেই রুম ওটি রুমেই কিন্তু এই ফলস সিলিং ভেঙে পড়েছে এবং দীর্ঘ প্রায় ছ মাস ধরে এই রুম বন্ধ ছিল, কারণ তখন থেকেই কিছুটা অংশ ভেঙে পড়েছিল এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। এবং তারপরে কিন্তু কর্তৃপক্ষ তরফ থেকে এই ঘরটি বন্ধ করে দেওয়া হয় এবং এবং ফর্চুনেটলি এই ঘরটি বন্ধ করে দেওয়া হয় সম্প্রতি, কারণ এখানে কোনো কাজ চলছিল না, না হলে কিন্তু আরও বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। কিন্তু দীর্ঘ ছ মাস ধরে বন্ধ থাকার পরেও কেন এটা রেনোভেটেড হলো না এতদিনেও? এবং এবং আমরা যেটা জানতে পারছি এর মধ্যে কিন্তু বেশ কিছু পিডাব্লিউডির কাজ হচ্ছে, রেনোভেশনের কাজ হচ্ছে, কিন্তু এই ওটি যেখানে এইখানে চারটে ওটি রয়েছে সম্প্রতি, তার মধ্যে একটা ওটি রুম কিন্তু কমপ্লিটলি বন্ধ। সেক্ষেত্রে কেন এতদিন ধরে এই ওটি রুমটা বন্ধ? কারণ আমরা জানতে পারছি এখানে যে পিজিটিদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে অবশ্যই একটা ওটি রুম বন্ধ থাকার ফলে কিন্তু একটা প্রেশার বাড়ছে, কারণ এত এত পেশেন্ট থাকে, সেখানে যদি একটা ওটি রুম এত দীর্ঘদিন ধরে বন্ধ থাকে অবশ্যই কিন্তু তাদের একটা ইম্প্যাক্ট পড়ছে। আমি একটু সবটা নিয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন তাপস প্রামাণিক, রয়েছেন আরজিকর হাসপাতালের মেডিকেল অফিসার। তাপসবাবু, এই যে ঘটনা এতদিন ধরে বন্ধ রয়েছে, কি করে এরকম হতে পারে? কোনো রেনোভেশন হলো না, ছ মাস ধরে এরকম পড়ে রয়েছে, আজকে পুরো চাঙড় সমেত ফল সিলিং সমেত ভেঙে পড়লো।
এটা সব থেকে স্বস্তির নিঃশ্বাস যে ওখানে আজকে কোনো পেশেন্ট ছিল না বা কোনো ওটি হচ্ছিল না, নাহলে বড়সড় দুর্ঘটনা হতো। কিন্তু আমি একটা কথাই বলবো যে এর আগেও আমাদের জুনিয়র ডাক্তারদের এগেনস্টে বিভিন্ন অভিযোগ করা হয়েছিল যে ক্রাইম সিনের ওই ক্রাইম প্লেসটাকে কেন ভাঙা হলো। আপনারাই দেখুন, ছ বছর ছ মাস ধরে একটা ওটি কমপ্লেক্স অলরেডি ভাঙা হয়ে রয়েছে বা একটা রেনোভেশন দরকার, সেটা কিন্তু পিডাব্লিউডি করিনি, কিন্তু একদিনে একটা ক্রাইম সিন ভাঙ ভাঙতে গিয়ে তারা কিন্তু করে দিল। তার কারণ হচ্ছে জুনিয়র ডাক্তাররা এটাও জানতো যে আমরা আজকের দিনে যদি সই করে এটা ছ বছর ছ মাস বা এক বছর নেবে হচ্ছে পিডাব্লিউডি করতে, ওদের কিন্তু এইভাবে বোকা বানিয়ে ভেঙে তাদের উপর দোষটা দেওয়া হয়েছে।
মানে আপনি একদম পুরো অন্যদিকেই ঘুরিয়ে দিচ্ছেন। মানে এটা পিডাব্লিউডি চাই চাইলে যেমন ওই ঘটনাটা আমরা দেখেছিলাম এমার্জেন্সি বিল্ডিংয়ে একদিনের মধ্যে কাজ শুরু হয়েছিল, এটা ছ মাসে হলো না। মানে এটা কি এটা কি এইটা তো একটা অন্য তত্ত্ব দিচ্ছেন পুরোপুরি।
মানে এইভাবেই তো হসপিটালে পিডাব্লিউডি কাজ করে। একটা যদি আপনি কোনো রিকুইজিশন দিলেন তো ছ মাস লাগিয়ে দেবে, তো সেখানে একটা ক্রাইম সিন একদিনে ভেঙে দেয়। আমাদের স্টুডেন্টরা কেউ ভাবতেও পারেনি যে একদিনের ভিতর ক্রাইম সিন ভেঙে দেবে। আপনারাই বলছেন তো যে ছ মাস ধরে পড়ে আছে, আমিও জানি ছ মাস ধরে পড়ে আছে। তারা ছ মাস ধরে পিডাব্লিউডি কাজ করার একটা ওটি কমপ্লেক্স, একটা ল্যাপ্রোস্কোপিক ওটি, এখানে ডাক্তারদের কিন্তু একটা, যারা আমাদের তো মেডিকেল কলেজ, সেখানে একটা লার্নিং প্রসেসেও কিন্তু অসুবিধা হয়, প্লাস এত প্রেশার, সেখানে ওটিও তো কম হবে, স্বাভাবিকভাবে অন্য ওটির উপরে চাপ হবে এবং ডক্টরদের ওটি সব কমপ্লিটও করার জন্য যে সমস্যাটা তৈরি হয় সেটা কিন্তু বরাবরই ছিল। তাহলে এই পিডাব্লিউডি সিভিল কিন্তু সেই কাজটা করেনি, একটা ক্রাইম সিন কিন্তু সাথে সাথে ভেঙে দিল। এটাই হচ্ছে ডিফারেন্স, যে কনস্পিরেসি কনস্পিরেসি থিওরিটা কিন্তু এখানেই প্রমাণ হয়। এবং আপনি অন্যান্য অনেক জায়গায় দেখলে দেখবেন যে স্টুডেন্টরা রিকুইজিশন করেছে হোস্টেলের পারপাসে। আমি বিভিন্ন হোস্টেলগুলো যদি বলি, সে ভেঙে মানে একটা ভগ্নপ্রায় অবস্থা, যে ছ মাস এক বছর পাঁচ বছর ধরে সেগুলো ঠিক করে সে পিডাব্লিউডি সিভিল রেনোভেটই করতে পারে না, অথচ একটা ক্রাইম সিন একদিনে ভেঙে দেয়। এইখানেই ডিফারেন্স যে এই জুনিয়র ডাক্তাররা কেন আন্দোলন করেছে, তারা জানে যে এই সমস্ত জায়গায় গণ্ডগোল রয়েছে এবং ইনফ্রাস্ট্রাকচারে গণ্ডগোল রয়েছে, এবং এর জন্য কিন্তু পিডাব্লিউডি সিভিল দায়ী এবং পিডাব্লিউডি সিভিল
আমি আমি এই বিষয়টা আবার আসবো তাপসবাবু, তবে আমি এই বিষয়টা আরেকবার ঢুকতে চাইবো যে এটা তাহলে কি সিচুয়েশনে থাকবে, অন্যান্য জায়গায় অনেকটা প্রেশার পড়ছে আপনি বললেন, কতদিন এটা ঠিক হতে পারে বা এরকমভাবে পড়ে আছে কর্তৃপক্ষের নলেজে তো নিশ্চয়ই ছিল, তারা কেন পদক্ষেপ নিচ্ছিলেন না?
না না সে তো এটা হয়েছে সন্দীপ ঘোষের টাইমে, সন্দীপ ঘোষের টাইমে সমস্ত জায়গায় ছড়ানো ছেটানো অবস্থায় পড়ে আছে। এবং এখন দেখুন, এখন যে বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে তারা তো সবে জয়েন করেছে এবং সিবিআই ইডি এই সমস্ত ফাইল দিতেই তো তাদের অবস্থা খুব খারাপ, এবং তারা যতটা পারছে, যতটা অ্যাক্টিভলি পারছে, এবং আমরা যারা অলরেডি হসপিটালে রয়েছি ডক্টর, অন্যান্য ডক্টররাও আমরা চেষ্টা করছি বিভিন্ন দায়িত্ব নিয়ে তাড়াতাড়ি কাজ করার, কিন্তু একটা জিনিস ছ মাস আগের থেকে পড়ে রয়েছে, কোনো কাজ হয়।
Arkodeepto, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এই বিষয়টি নিয়ে জুনিয়র চিকিৎসক তারা কি বলছেন, তাদের কি অভিযোগ তুলে ধরবো একবার আপনাদের সামনে।
আমার যারা কোপিজিটি বা যারা ছিলেন, মানে ওনারা মানে ওটিতে ওটিতে বিভিন্ন ঘর থাকে, তো অন্য একটা ঘরে কাজ করছিলেন, তখন হঠাৎ করে একটা রুম অলরেডি আগে থেকে, অনেক আগে থেকে, মানে নতুন ঘটনা না, বন্ধ ছিল, কারণ সিলিংটা একটু নড়বড়ে ছিল, ওটা কনস্ট্রাকশন হওয়ার কথা, মানে হচ্ছে শুনছি এরকম। তো ওই রুমটা থেকে নাকি এরকম হঠাৎ করে সিলিংটা ছাদটা একটু ভেঙে পড়ার আওয়াজ পেয়েছিল।
এবার কনস্ট্রাকশন হওয়ার কথা বাইরে থেকে, কারণ ওখানে আমরা কেউ ঢুকতে পারি না, কারণ আমরা তো স্টেরাইল থাকি ওখানে। তো ওইটাই শুধু আনতে পেরেছি। এবার পরে গিয়ে যখন কেউ ভেতর থেকে দরজা খুলে দেখে যেরকম ছাদটা আরেকটু ভেঙে পড়েছে, মানে যতটুকু ভেঙে আগেও পড়েছিল আরেকটু ভেঙে পড়েছে। এটা মোটামুটি ছ মাস তো হবেই। হ্যাঁ, মানে ওই সিলিংটা একটু খারাপ আছে, সেই জন্য খসে পড়ছে। সেই জন্য আগে থেকেই আমরা সতর্ক হই, আমরা সবাই জানাই জানিয়ে টানিয়ে আমরা বন্ধ করিয়ে দেওয়া করিয়েছিলাম, স্যারেরা বন্ধ করে দেওয়া করেছিল। তো এটা রিপেয়ার হবে হবে না এই মুহূর্তে কাজ স্টার্ট হয়নি, ঠিক আছে, এই মুহূর্তে কাজ স্টার্ট কিন্তু হওয়ার কথা, মানে যে যারা ইঞ্জিনিয়ার যারা আছেন তারা বলেছিলেন যে এখন কাজ স্টার্ট হবে, কিন্তু অনেক জায়গায় কাজ যেহেতু তো ওটা স্টার্ট হবে শুনেছি, কিন্তু ওইটা স্টার্ট এখনও হয়নি, যতদূর জানতো এখনও হয়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।